একদম প্রাইম লোকেশনে চলে আসলাম। এই যে দেখতেছেন বাউন্ডারি করা ৫ কাঠার প্লটটা, এটা আশুলিয়া মডেল টাউন, আমিন মোহাম্মদ গ্রুপ। আর এই রাস্তাটা জানেন যে সরকারি রাস্তা। আর পাশে হইল ওই যে ড্যাফোডিল ভার্সিটি। আর এদিকে আপনি চাইলে এটা মার্কেট করতে পারবেন, যেহেতু একদম প্রাইম লোকেশনে। আর এদিকে সরকারি ৫০ ফিটের রাস্তা, এই যে এটা সরকারি ৫০ ফিটের রাস্তা। আর এগুলো ওই যে দোকানপাটগুলো দেখতেছেন, এগুলা ড্যাফোডিল ভার্সিটির হোস্টেল বা মার্কেট পজিশন। যারা মার্কেট করার মতো একটি জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই ৫ কাঠার প্লটটা নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর। অনেকেই চায় যে ড্যাফোডিল ভার্সিটির পাশেই আমরা একটা জায়গা নেই, তাদের জন্য নিচে মার্কেট করতে পারবেন, উপরে বাড়ি করতে পারবেন। আর এইদিকে প্রচুর ভাড়ার চাহিদা। অনেকেই লাইক কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের ড্যাফোডিল ভার্সিটি ইন্টারন্যাশনাল ভার্সিটির সামনে একটি ভালো পজিশনে একটি প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসি। একদম মালিক প্রতিনিধির সাথে বৈশা দাম দর করে নিতে পারেন, যেহেতু। আর এগুলা আপনার লাল মাটি, অরিজিনাল লাল মাটির আপনার মোটামুটি ৮ থেকে ৯ তলা ১০ তলা পর্যন্ত করলেও পাইলিং লাগবে না। পাইলিংয়ের টাকা দিয়েই আপনারা চাইলে এই 50% পর্যন্ত বাড়ি কমপ্লিট করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে।